কাটোয়া রোডে দু জোড়া সকালবেলায় ট্রেন বৃদ্ধি করতে হবে হাওড়া পর্যন্ত, ভায়া আহমেদপুর কাটোয়া হয়ে সকালবেলায় দু জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে রামপুরহাট থেকে।
রামপুরহাট থেকে সকালে দু জোড়া ট্রেন বৃদ্ধি করতে হবে।
সকালবেলায় দু জোড়া ট্রেন রামপুরহাট থেকে হাওড়া বৃদ্ধি করতে হবে।
বিকালে হাওড়া থেকে ফেরার গাড়ি চাই, বিকেল সন্ধ্যে ফেরার গাড়ি চাই।
রামপুরহাট থেকে হাওড়া গাড়ি চাই। রামপুরহাট টু হাওড়া,
রামপুরহাট থেকে হাওড়া
ভায়া কাটোয়া কিন্নার হয়ে, ভায়া কাটোয়া কিন্নার হয়ে ব্যান্ডেল পর্যন্ত হয়ে রামপুরহাট টু হাওড়া গাড়ি চাই।
আমাদের গাড়ি চাই।
রামপুরহাট থেকে হাওড়া গাড়ি চাই। রামপুরহাট থেকে হাওড়া গাড়ি চাই সকালবেলায়, ভায়া কাটোয়া আমুদপুর kirnahar লাভপুর কাংড়া হয়ে সকালবেলায় দুটো গাড়ি চাই।
রামপুরহাট থেকে হাওড়া গাড়ি চাই।
হাওড়া গাড়ি চাই। সন্ধেবেলায় ওই ট্রেনটি আবার রিটার্ন আসছে রামপুরহাটের উদ্দেশ্যে ভায়া কাটোয়া আমুদপুর হয়ে।
গাড়ি চাই, নতুন সকালে গাড়ি চাই।
সকালে রামপুরহাট থেকে গাড়ি চাই।
এখন যে ট্রেনটা দিয়েছে দুপুরে, এই ট্রেন আমাদের বিশেষ কাজে আসে না। তা আমরা যে দাবিটা করছি সেটা হচ্ছে যে রামপুরহাট থেকে সকাল থেকে গাড়ি, সকালের দিকে গাড়ি দিতে হবে, ভায়া কাটোয়া হাওড়া যাবে। আবার হাওড়া থেকে বিকালের দিকে যাতে সেই গাড়ি কীর্ণাহারের উপর দিয়ে আমোদপুর হয়ে রামপুরহাট পৌঁছাইতে পারি তার ব্যবস্থা করার দরকার আমাদের। আমরা এর আগে দরখাস্ত করেছি, সেই দরখাস্ত আমরা পাঠিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, তারা যাতে তার ব্যবস্থাটা নেন তার সেই জন্য আপনাদের কাছে আবেদন রাখছি আপনাদের মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম অসীম কুমার ঘোষ, kirnahar বাড়ি, স্টেশন পাড়া।
এই যে ট্রেনটা দিয়েছে এতে আমাদের কোনো সুবিধা নেই। আমরা চাই রামপুরহাট থেকে আমোদপুর, আমোদপুর থেকে কাটোয়া, কাটোয়া থেকে ব্যান্ডেল থেকে হাওড়া। এটা হলে হবে কি, আমি সিনিয়র সিটিজেন, আমার কেউ নেই। হ্যাঁ, তা আমি ডাক্তার দেখাতে গেলে ডাক্তার দেখাতে গেলে আমাকে ফিরে আসার চাই, যার জন্য সন্ধ্যের সময় যেন ট্রেন পাই, আমি যেন আমার কীর্ণাহারে আমোদপুর হয়ে যেন ফিরে আসতে পারি বা কাটোয়া হয়ে যেন ফিরে আসতে পারি। আমার এই টাইমেই চাই, এর বেশি কিছু চাই না।
আপনার কি নাম?
আমার নাম রমা মল্লিক।
কোথা থেকে বলছেন?
kirnahar, স্টেশন পাড়া।
আপনি সকালবেলায় একটি ট্রেন হলে খুব ভালো হয়।
হ্যাঁ, একটা সকালে ট্রেন হলে খুবই ভালো হয়, কারণ আমাদের ডাক্তার দেখাতে যাওয়া আছে, আমার কলকাতাতে আমার দেওয়ার ইয়েও আছে, কিন্তু আমি ফিরবো কী করে, আমার সঙ্গে তো কেউ নেই। ট্রেনটা থাকলে আমার সুবিধা হয়, এবার হলে পরে আমি খুব।
আমাদের এই kirnahar কাটোয়ার আমোদপুর লাইনে যে ট্রেনটা দিয়েছে, এই ট্রেনের আমাদের বিশেষ প্রয়োজন নেই। আজকে এই ট্রেনটা যে ট্রেন লাইনটা হয়েছে উনিশশো সতেরো সাল থেকে যে চালু আছে এবং সেটাকে এক্সটেনশন করা হলো, সেই এক্সটেনশন করার পরেও দেখা যাচ্ছে দীর্ঘদিন ট্রেন চলে না। এবং যদিও যে ট্রেনটা দেওয়া হলো সেই ট্রেনটা আমাদের বিশেষ কাজে লাগে না। আমরা চাইছি অবিলম্বে যে আমোদপুর টু রামপুরহাট, কাটোয়া, আমোদপুর হয়ে হাওড়া যাবে এবং হাওড়া থেকে সন্ধ্যাবেলা যাতে আমরা বিভিন্ন কাজ সেরে যে আমরা এই লাইনে ব্যাক করে এসে কাটোয়া, আমোদপুর কিংবা লাভপুরে রামপুরহাট ফিরে আসতে পারে। কারণ আমরা জানি যে দীর্ঘদিন ধরে যে লাইনটা পড়ে আছে তার একটা কোচিং ফি লাগে, তার একটা বিশেষ কর্মচারীদের মাইনে দিতে হয়, যেখানে লক্ষ লক্ষ টাকা দিয়ে মাইনে দেওয়া হচ্ছে সেখানে কেন চালু হবে না? আর এটা একটা বিশেষ বিশেষ একটা জায়গা যেটা প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির বাড়ি এলাকা, সেটা কেন হবে না? এটা আমাদের কাছে জোর আমরা দাবি জানাচ্ছি এবং সকলেই যাতে এই কার্যকারিতা করা হয় সেটার জন্য আমরা অবিলম্বে দাবি করছি এবং সেটা আমাদের যাতে উপকৃত হয় আমরা আবার সেটা দাবি করছি যে রামপুরহাট ফায়ার আমোদপুর কাটোয়া kirnahar লাভপুর হয়ে যে হাওড়া যেতে পারে, আবার হাওড়া থেকে যাতে সন্ধ্যাবেলা ফিরে আসে এই লাভপুর কাটোয়া আমোদপুর হয়ে রামপুরহাট ফিরে আসতে পারে, এটা আমরা জোরালো দাবি করছি।
আপনার নাম?
আমার নাম মদন কুমার বিশ্বাস, আমি kirnahar স্কুলের একজন শিক্ষক মশাই, kirnahar বাড়ি।
যদি এই রেলপথ সকালবেলায় হাওড়া যাওয়ার গাড়ি পাওয়া যায় আপনি কতটা উপকৃত হবেন?
আমরা কীরকম উপকৃত হবে বলে বোঝাতে পারবো না, কারণ আমরা যে গ্রামগঞ্জে থাকি, যে আমাদের এখানে প্রচুর যে মানুষজন, যে ছাত্র ছাত্রীরা পড়াশোনা করতে যায়, বিভিন্ন রোগ যদি দেখাতে জন্য কলকাতায় ছুটতে হয়। আমাদের প্রধান শহর কলকাতা, কলকাতা ছাড়া আমরা বাঁচতে পারবো না। আর সেটা দীর্ঘদিন লাইন থাকা সত্ত্বেও আমরা কলকাতায় যাওয়ার জন্য কেন বঞ্চিত হব? সেটা আমাদের বিশেষ বিশেষ প্রয়োজন, আগামী প্রজন্ম তো বটেই, এবং আমাদের যে সিনিয়র সিটিজেনরা আছেন তারাও তো বলছেন, তারা হচ্ছে বলছেন যে আমাদের প্রয়োজন, এটা কেন করবো না? আমরা যদি এটা না করতে পারি তাহলে এটা আমরা কিসের জন্য? মানুষের জন্য এটা কাজ করতে হবে, মানুষের জন্য এটা রয়েছে, যেহেতু লাইনটা রয়েছে কেন চলবে না? অবশ্যই চলবে।